স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ইউনিট 2 দ্বিতীয় অধ্যায় আধুনিক সমাজে যোগের ভূমিকা, এই দ্বিতীয় অধ্যায় থেকে 100% গ্যারান্টি সহকারে MCQ সাজেশনগুলি তুলে ধরা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ভিডিওর মধ্যে বলে দেবো কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। আর অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে অন্যান্য বিষয়ের সাজেশন লিঙ্কগুলি রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে, কেউ কিন্তু দেখতে ভুলবে না। পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে কতখানি কমন আসে। এখন তোমাদের কাছে স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা একাদশ শ্রেণী দ্বিতীয় অধ্যায় আধুনিক সমাজে যোগের ভূমিকা। দেখো, প্রথমে মনে রাখতে হবে, পূর্বের ভিডিওতে বলে দিয়েছি যে MCQ বিভিন্নভাবে আসতে পারে তোমাদের পরীক্ষায়। মোট 7 থেকে 8 ধরনের MCQ আসে। সঠিক উত্তরটি নির্বাচন করো, শূন্যস্থান পূরণ, তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, সঠিক ঘটনাক্রমটি বেছে নাও, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও, সত্য মিথ্যা এবং বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা বা কারণ খুঁজে বের করো, চার্ট বা ডায়াগ্রাম। এই 8 ভাবে MCQ আসতে পারে। তবে এই 8 প্রকার MCQ তুলে ধরা আমাদের পক্ষে সম্ভব নয়। আমি যে এমসিকিউগুলো তোমাদের কাছে তুলে ধরেছি এর মধ্যে থেকে যেইভাবে আসুক না কেন 100% কমন পাবে। ভালো করে মনে রাখবে, প্রতি ক্ষেত্রে কিন্তু 4টি করে বিকল্প থাকবে, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো। প্রথমে যে প্রশ্ন রয়েছে দেখো, অষ্টাঙ্গ যোগের তৃতীয় ধাপটি কি? এইভাবে 4টি করে অপশন থাকবে, প্রাণায়াম, নিয়ম, আসন এবং ধারণা। সঠিক উত্তরটি আসন। আমি আর অন্যান্য প্রশ্নের 4টি করে অপশন তুলে ধরিনি, তোমাদের পিডিএফ যাতে দীর্ঘায়িত না হয় এবং মুখস্থ করতে বা ভালো করে পড়তে তোমাদের সুবিধা হবে বলে ডাইরেক্ট উত্তরগুলি তুলে ধরেছি। দেখে নাও। 2 নম্বর প্রশ্ন দেখো, অষ্টাঙ্গ যোগের কয়টি ধাপ? মোট 8টি। আমি ব্র্যাকেট তুলে ধরেছি সেই 8টি ধাপ কি কি? নিয়ম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি। ভালো করে দেখে যাবে কিন্তু বিভিন্নভাবে MCQ আসবে, আবার বলে দিচ্ছি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো। যম কথার অর্থ কি? না আত্মসংযম। যোগসূত্র গ্রন্থটি কার লেখা? না পতঞ্জলি। যোগসূত্র কয় ভাগে বিভক্ত? না 4 ভাগে। ধারণা শব্দের অর্থ কি? না একাগ্রতা। সাধারণ প্রশ্ন, ইয়ম কয়টি ভাগ? না 5টি ভাগ। অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য ও পরিগ্রহ। ভালো করে দেখবে কিন্তু এই ব্যাকেটের কথাগুলো, যেভাবে আসুক না কেন এই সাজেশনটা করে যাও, পরীক্ষায় 100% কমন পাবে। পরীক্ষা দিয়ে এসে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে কেউ ভুলবে না। যোগচর্চা প্রথম সূত্রপাত হয় ভারতে আজ থেকে প্রায় 6000 বছর আগে। ভালো করে দেখবে এই ব্যাকেটের কথাগুলো। 9 নম্বর প্রশ্ন, কত তারিখে আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয়? 21শে জুন আছে পরীক্ষা এই প্রশ্নটি। 10 নম্বর প্রশ্ন, ত্রাটক শব্দের অর্থ কি? দেখা বা স্থির দৃষ্টিতে দেখা।
11 নম্বর প্রশ্ন, অনুলোম বিলোম হলো একটি কি না প্রাণায়াম। যোগ শব্দটি কোথা থেকে উৎপত্তি হয়েছে? না সংস্কৃত যুজ ধাতু থেকে যোগ শব্দটি উৎপত্তি ঘটেছে। ভালো করে দেখবে প্রতিটি প্রশ্ন। 13 নম্বর প্রশ্ন, সংস্কৃত যুজ শব্দের অর্থ কি? না যুক্ত করা, শরীর এবং মনের সঙ্গে যুক্ত করা। 14 নম্বর প্রশ্ন, নিয়ম কয়টি আচরণ মেনে চলতে হয়? না পাঁচটি। এই পাঁচটি কি? না শৌচ, সন্তোষ, তপ, সাধক ও ঈশ্বর পরিধান। ভালো করে দেখবে প্রতিটি প্রশ্ন। 15 প্রশ্ন, আসন কয় প্রকার, কি কি? 3 প্রকার। শারীরিক সুস্থতা প্রদানকারী আসন, মনসংযোগকারী আসন ও আরাম প্রদানকারী আসন। প্রতিটি আসনে আবার উদাহরণগুলো দেখবে। দেখো শারীরিক সুস্থতার আসনগুলি কি কি, তোমাকে প্রশ্ন এইভাবে দিতে পারে। হলাসন ড্যাশ ধরনের আসন, তোমাকে দেখো বলতে হবে হলাসন শারীরিক সুস্থতা প্রদানকারী আসন। ভালো করে প্রশ্নগুলো দেখো। ভুজঙ্গাসন, শলভাসন ও চক্রাসন। মনসংযোগকারী আসনগুলি কি কি দেখো, পদ্মাসন, সিদ্ধাসন, বীরাসন এবং সুখাসন। আবার প্রশ্ন দিয়ে দেয় সুখাসন কি ধরনের আসন উদাহরণ? না মনসংযোগকারী আসন। প্রাণায়ামের ধাপগুলি কয়টি এবং কি কি? না তিনটি ধাপ, পূরক, কুম্ভক এবং রেচক। 19 নম্বর প্রশ্ন, প্রাণায়ামের পূরক, কুম্ভক এবং রেচকের ধাপগুলি অভ্যাসের সময়ের অনুপাত কত? না 1:4:2, অর্থাৎ পূরক 10 সেকেন্ড, তারপরে হবে কুম্ভক 40 সেকেন্ড, তারপরে রেচক হবে 20 সেকেন্ড। প্রাণায়াম করার যে সময়ের অনুপাত, মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। 20 নম্বর প্রশ্ন, ভারতের যোগের মধ্যে সবথেকে উচ্চতম যোগ কোনটি? না রাজযোগ। 21 নম্বর প্রশ্ন, সিদ্ধিক্রিয়া বা ষষ্ঠ ক্রিয়ার প্রথম ধাপ বা পদ্ধতি কি? না নেতি। এছাড়া আজ যে মোট যে ধাপ বা পদ্ধতিগুলো কি? না নেতি, ধৌতি, মৌলি, ভক্তি, কপালভাতি এবং ত্রাটক। প্রশ্ন পড়ে শুদ্ধিক্রিয়ার দ্বিতীয় ধাপটি কি? না ধৌতি। তৃতীয় ধাপটি না মৌলি। যেইভাবে প্রশ্ন আসুক প্রতিটি প্রশ্ন ভালো করে দেখে যাও। বললাম যে 8 ধরনের MCQ আসবে, তাই ভালো করে দেখে যাবে। 4টি করে বিকল্প বা অপশন থাকবে। যদি এই পিডিএফটি করে যাও সম্পূর্ণ বিনামূল্যে 100% উত্তর দিতে পারবে। 22 নম্বর প্রশ্ন, ভারতীয় সংস্কৃতি অনুযায়ী যোগ কয় প্রকার? না 7 প্রকার। কর্মযোগ, জ্ঞানযোগ, হঠযোগ, রাজযোগ, মন্ত্রযোগ, লয়যোগ এবং ভক্তিযোগ। 23 নম্বর প্রশ্ন, জপযোগ হলো কি ধরনের যোগ? না মন্ত্রযোগ। 24 নম্বর প্রশ্ন, বামন ধৌতি হলো এক প্রকার কি? না শুদ্ধিক্রিয়া। 25 নম্বর প্রশ্ন, কাপড় ফিতে প্রয়োজন হয় কোথায়? না নৌলি পদ্ধতিতে। 25 থেকে সংক্ষিপ্ত, তারপর দেখো 26, 27, 28 এবং 29, অর্থাৎ এই চারটি প্রশ্ন একটু ডিসকাসমূলক, যাতে যেইভাবে আসুক না কেন তোমরা পরীক্ষায় উত্তর দিতে পারো। যেমন পেটের কোন রোগের জন্য কপালভাতি প্রাণায়াম অভ্যাস করা অনুচিত? না আলসার বা ঘা হলে। আর এই কপালভাতির উপকারিতাগুলি কি? না রক্ত থেকে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা কমিয়ে দিতে সাহায্য করে, এই হচ্ছে কি না কপালভাতি। ভালো করে দেখবে। এবং শ্বাসবায়ুর গতিপথ পরিষ্কার করে দেয়। 7 নম্বর প্রশ্ন, অনুলোম বিলোমের উপকারিতা বা সীমাবদ্ধতা কি? উপকারিতা ফুসফুসের বা হৃৎপিণ্ড বা পাকস্থলী পরিশ্রুত হয় বায়ু ধারণ ক্ষমতা বৃদ্ধি পায় এবং হৃৎস্পন্দনের হার স্বাভাবিক হয়। এবং সীমাবদ্ধতা কি? না হৃৎপিণ্ড ও ফুসফুসের অসুখে কঠিন এই প্রাণায়াম অভ্যাস করা যাবে না। 28 নম্বর প্রশ্ন, যোগের প্রধান লক্ষ্য কি? একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, শরীরের সাথে মনের সমন্বয়। 29 নম্বর প্রশ্ন এবং এই দ্বিতীয় অধ্যায় থেকে শেষ প্রশ্ন যে ধনুরাসনের উপকারিতা ও সীমাবদ্ধতা কী? উপকারিতা মেরুদণ্ড ও পিঠের পেশির শক্তি দৃঢ় হয়। সীমাবদ্ধতা কি? উচ্চ রক্তচাপের রোগীদের এই অভ্যাস করা অনুচিত। এই 29টি প্রশ্ন রয়েছে এই দ্বিতীয় অধ্যায় থেকে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর যদি অন্যান্য বিষয়ে যদি সাজেশনগুলো প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবার জন্য তোমরা এই যে পিডিএফ ডাউনলোড কোডটি দেখছো, এই কোডটি আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে। এই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্কে এই কোডটি শুধু মেসেজ করবে, অন্য কিছু লিখবে না, শুধু মেসেজ করবে, সঙ্গে সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। আর অবশ্যই অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।